রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তিনি জাহান্নামে থাকবেন। জাহান্নামের আগুন তাকে গ্রাস করবে, জাহান্নামের ধোঁয়া তার শ্বাসকে রোধ করবে। জাহান্নামের এই কঠিন আযাব তিনি সহ্য করতে না পেরে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে আল্লাহ, আমাকে এই জাহান্নাম থেকে মুক্তি দিন। জাহান্নামের শিখা আমাকে সারাক্ষণ জ্বালাচ্ছে, জাহান্নামের ধোঁয়া আমার শ্বাসকে রোধ করছে। রব্বুল আলামিন বলবেন, আমি যদি তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দেই তাহলে তুমি কি ওয়াদা করছো? তুমি আর কিছু চাইবে না? লোকটি বলবে, হে আল্লাহ, আমি আপনার কসম করে বলছি, আমাকে যদি এই আগুন থেকে মুক্তি করা হয় আমি আর কিছুই চাইব না। রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের দরজার সামনে এনে বসিয়ে দেবেন। জান্নাতের দরজার সামনে একটি গাছ জন্ম নেবে, তার পাশে একটি পানির নহর বয়ে যাবে। লোকটি অনেক অনেক সময় এই গাছের দিকে তাকিয়ে থাকবে, পানির নহরের দিকে তাকিয়ে থাকবে। অবশেষে তিনি নিজেকে আর ধরে রাখতে পারবেন না। বলবেন, হে রব্বুল আলামিন, হে আমার পালনকর্তা, আমাকে এই গাছের নিচে নেওয়া হোক। রব্বুল আলামিন তার আর্জি কবুল করবেন এবং গাছের নিচে তাকে আশ্রয় দেওয়া হবে। তিনি ঠান্ডা পানি ভক্ষণ করবেন, সেখান থেকে জান্নাতের ভিতরে কিছু অংশ দেখা যাবে। বুখারী শরীফ থেকে, বুখারী হাদিস থেকে বর্ণিত, জান্নাতের কিছু ঘ্রাণ তার নাকে আসবে। তিনি জান্নাতের ভিতরে যাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি তো আমার কাছে ওয়াদা করেছিলে। একটি বলবে, হে আল্লাহ, এটি আমার শেষ ওয়াদা, আমি আর কোনোদিন আর কখনোই কিছু চাইব না। একটিবারের জন্য আমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করান। রব্বুল আলামিন তার আর্জি কবুল করবেন এবং তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে। জান্নাতের ভিতরে প্রবেশ করার পর সেখানে সুখ আর শান্তি দেখে লোকটি বলবে, রব্বুল আলামিন, আমাকে যখন একবার দয়া করে আপনি জান্নাতের ভিতরে প্রবেশ করিয়েছেন, আমাকে দয়া করে আর বের করেন না। রব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দা, তোমার কি জান্নাত খুবই পছন্দ হয়েছে? লোকটি বলবেন, প্রাণ জুড়িয়ে গেছে মাওলা, হে আমার পালনকর্তা, এত সুন্দর জান্নাত আপনি তৈরি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এর থেকে আরও কিছু আছে আমার কাছে। লোকটি বলবে, কি? লোকটি বিশ্বাস করতে পারবে না, এর থেকে বেশি আর কি হতে পারে। এভাবে তিনি যুগের পর যুগ জান্নাতে থাকবেন।